আর এটা হচ্ছে বড় সর্দার বাড়ি। এটা হচ্ছে বড় সর্দার বাড়ির পিছনের অংশের সাইডের পুকুর। আর একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে সামনের সাইডের অংশের পুকুর। চমৎকার পুকুর। আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি। আর মিউজিয়াম এইখানে একটা জিনিস যেটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য ফুটায় তোলা হয়েছে। সিঁড়িতে ওঠার সাথে সাথে ডান পাশে হচ্ছে যে গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এখানে একটা ডিসপ্লে সেন্টার, তাঁত বুনতেছে, চরকা, ওই যে সুন্দর করে ডিসপ্লে করে রাখছে। জামদানি শাড়ি, এটাও জামদানি শাড়ি, জামদানি শাড়ি, এই যে এটাও জামদানি শাড়ি। এই ডিজাইনটা অনেক সুন্দর এটার। চল আমরা তিনতলায় যাই। তিনতলায় চলে আসলাম। এখানে একটুখানি আমি দেখানোর চেষ্টা করতেছি সবগুলো। বালতি, এটার মধ্যে যে মাছ মাছ ধরে ধরে মাছ রাখে। মাঝখানে আছে কি, মাঝখানে আছে সব এই যে বাদ্যযন্ত্র, গহনা। আগেকার আমলে যে ওই যে নবাব আমলে যে গহনাগুলো পরতো সেই গহনা আর কি। গহনা কত বড় বড়, এই দেখেন এই আমলের পালকি, যে পালকি দিয়ে বিয়ে করে বউকে নিয়ে যাওয়া হতো, সেই পালকিটা এখনো আছে। আমাদের ঘোরা শেষ জাদুঘর, আমরা বের হয়ে যাই। আমরা বের হয়ে গেলাম জাদুঘর থেকে। যতটুকু পানি আছে আর কি সেখানে এই যে দেখেন লাল শাপলা ফুটে আছে কিছু কিছু, পুরোটা ফুটে নাই, সকালবেলা হয়তো ফুটে। এক সাইড ভরাট করে ফেলছে, আর এক সাইডে কিছুটা আছে আর কি পানি। কাঠের ঢেকি, যে ঢেকি এখন গ্রাম বাংলা থেকে উঠে গেছে। তো অনেক বড় এরিয়া নিয়ে বসছে ওনারা।
আর হচ্ছে বায়োস্কোপ, মেলাতে থাকে ইউজুয়ালি। গ্রাম অঞ্চলে ব্যবহৃত কাপড়ের তৈরি হাত পাখা, এটা হচ্ছে কাপড়ের তৈরি হাত পাখা, হ্যাঁ, খুবই সুন্দর। এই ঢেকি, অরিজিনাল ঢেকি। এই যে, আর ওই যে ওখানে আছে পালকি, দেখো পালকিতে বসে আছে। জাদুঘরে ঢোকার মুখে এই যে হাতের বাম পাশে এটা ছিল, তখন আমরা দেখি নাই, আমরা সরাসরি জাদুঘরে ঢুকে গেছিলাম। গ্রাম বাংলার যে ব্যবহার্য যে জিনিসপত্র সেগুলো আর কি এখানে রাখা হয়েছে, ডিসপ্লে করে রাখা হয়েছে। এই যে হারিকেন, এই হারিকেন এখন আর দেখাই যায় না। মাটির হাঁড়ি, হারিকেন, মাছ ধরারই, মাছ ধরে রাখারই, ওই যে এই যে খাঁচা, পাখি রাখার খাঁচা।